আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Lenovo Mini Laptop নিয়ে আসছি। এটার Model হচ্ছে Lenovo S double one zero. এটা আপনাদের দেখাচ্ছি সামনে থেকে। এটা display size ten point one inch, processor হচ্ছে Atom processor ইন্টেলের, দুই জিবি র্যাম ডিডিআর থ্রি। এটা Battery Backup পাবেন দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো। এটা Condition টা ফ্রেশ আছে। এটা নিচের সাইড, এটা উপরের সাইড, এটা সামনের সাইড। ক্যারি করতেও সুবিধা আছে। এটা দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ফটোশপের কাজ করা যাবে, ইন্টারনেট ব্রাউজিং, ইউটিউবিং, ফেসবুকিং করা যাবে। কারো লাগলে নিতে পারেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ওয়ারেন্টি সহ ল্যাপটপ পাবেন। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।